টাকা ইনকাম করার সহজ উপায়। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনার টাকার প্রয়োজন বা আপনি কিভাবে টাকা ইনকাম করা যায় সেটা খুঁজছেন। দেখুন, আজকের দিনে টাকার প্রয়োজন কার নেই? যার যত আছে সে আরও চাইছে, যার কাছে নেই সে তো খুঁজছেই। আজকের এই ভিডিওটিতে আমি নিজে আগে ইনকাম করেছি এবং ভালো মতো করে সব কিছু জেনেছি, তারপরেই আপনাদেরকে আমার এই ওপিনিয়ন শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
দেখুন, আপনার কাছে স্মার্টফোন আছে, তাহলে সেই ফোনটি আপনাকে প্রতিটা মাসে রিচার্জ করতে হয়। একটা কথা আছে না, আজকের দিনে ঘরে আটা না থাকলেও চলবে, কিন্তু ডেটা থাকা চাই। তাই নিয়ম করে প্রত্যেকটা মাসে যখনই আমাদের রিচার্জ শেষ হয়, আমরা আমাদের ফোনটিকে রিচার্জ করে নিই। ঠিক এই রিচার্জটি আপনি করবেন একটা কোম্পানির মাধ্যমে, আর আপনি ইনকাম করার একটা রাস্তা পেয়ে যাবেন। প্রশ্ন আস কোন কোম্পানি, তাই না? মাথায় ঘুরপাক খাচ্ছে, কিভাবে হবে? দেখুন, আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে আপনাকে আঠারোশো নিরানব্বই টাকা প্রথমে খরচ করতে হবে। এই টাকাটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন আর আপনি পাঁচশো উনআশি টাকা দু মাসের রিচার্জ পাবেন। এরপর আপনাকে যা করতে হবে তা হলো আপনাকে দুজন বন্ধুর কাছে রেফার করতে হবে এই প্ল্যানটি। সেই দুজন বন্ধু যখনই আপনার থেকে এই প্ল্যানটিকে নিয়ে নেবে, তখনই আপনার প্রত্যেক দু মাস অন্তর অন্তর পাঁচশো উনআশি টাকা করে ওয়ালেটে চলে আসবে। এই পাঁচশো উনআশি টাকা আপনি এক বছরে ছবার পাবেন। আপনার ওয়ালেটে টাকা চলে আসলে সেটি দিয়ে আপনি মোবাইলটি রিচার্জ করতে পারবেন। তাহলে আমরা যদি ধরে নিই তিনশো উনপঞ্চাশ টাকা করে রিচার্জ করতাম বারো মাস, তাহলে যা খরচ হয় তা ওয়ান টাইম আঠারোশো নিরানব্বই টাকা ইনভেস্ট করে আমরা পেয়ে যাচ্ছি। এবং যখনই আপনি দুজনকে রেফার করবেন, তখন আবার তাদের থেকে প্রতিজনের জন্য একশো টাকা করে আপনি রেফারেল টাকা পাবেন। ঠিক এইভাবে যখন তারা বান্ধবের মধ্যে ছড়াতে শুরু করবেন, অর্থাৎ দুজন দুজন করে, তখন আবার আপনি passive income পেতে থাকবেন। এই
ওকে, এবার আসি কোম্পানির নাম কি। কোম্পানির নাম গোল সাকসেস লাইফ। ঠিক আছে, আমি এখানে পিডিএফ আপনাদেরকে দেখাচ্ছি এবং কিছুটা ওভারভিউ আলোচনা করছি। তো মিশন অ্যান্ড ভিশনে আপনারা দেখে নিতে পারবেন, এগুলো আপনারা ফলো করবেন। আমি লিঙ্কে পিডিএফটা দিয়ে দেবো, আপনারা ডাউনলোডও করে নিয়ে দেখতে পারবেন। কোম্পানির কিছু ডকুমেন্টস আপনারা এখানে পেয়ে যাবেন, এমসিএ থেকে রেজিস্ট্রেশন, প্যান ট্যান, এমএসএমই এগুলো। আর কি কি প্রোডাক্ট আছে আমাদের, কি কি প্রোডাক্টের উপর আমাদের কোম্পানি কাজ করে, হেলথ কেয়ারের উপর কাজ করে, ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, পার্সোনাল কেয়ার আছে, মার্কেট ব্র্যান্ড আছে, বিউটি কেয়ার আছে। আমাদের যেগুলো স্বপ্ন সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের যেগুলো স্বপ্ন সেগুলো পূরণ করতে পারবেন এই কোম্পানির মাধ্যমে।
যখনই আপনারা পারচেস করছেন আঠারোশো নিরানব্বই টাকা দিয়ে, যখন আপনারা পারচেস করছেন তখন আপনারা কি কি পাচ্ছেন? তখন আপনারা পাবেন প্রথমত পাঁচশো উনআশি উনআশি টাকার রিচার্জ পাবেন, যা অল মোবাইল রিচার্জ করতে পারবেন, যেমন যেমন আপনি জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএল, হ্যাঁ, এই ধরনের সিম কার্ডগুলো আপনি রিচার্জ করতে পারবেন। তার সাথে আপনি পেয়ে যাবেন বায়ো এনার্জি কার্ড। এই কার্ডটির মাধ্যমে কী হবে? এই কার্ডটির মাধ্যমে আপনি আপনার ফোনের কাছে রাখলে যে রেডিয়েশনটা আসে, সেই রেডিয়েশন থেকে আপনার শরীরকে বা আপনার হার্টকে সুরক্ষা দেবে, ঠিক আছে? তো এই সাইডে প্রোডাক্ট কিছু আপনারা দেখতে পাবেন, প্রোডাক্টের সাথেও আপনি এই কাজটি শুরু করতে পারবেন। অল মোবাইল রিচার্জ অ্যাভেলেবেল আছে, এখানে কিছু দেয়া আছে অপশন, ঠিক আছে, এগুলো আপনারা দেখে নেবেন। টাইপস অফ ইনকাম, কত টাইপের ইনকাম আপনারা পাবেন, বারোটা টাইপের ইনকাম এখান থেকে আপনারা পাবেন, ঠিক আছে। এগুলো ডিটেলস আমি নেক্সট কোনো একটা ভিডিওতে ভালো মতো করে আলোচনা করবো, এখানে জাস্ট ওভারভিউ আপনাদেরকে আমি আলোচনা করে যাচ্ছি। সার্ভিস বোনাস পেয়ে যাবেন, mobile recharge, D T H, electric bill, FASTag, এই ধরনের রিচার্জ আপনারা এই কোম্পানি থেকে আপনারা নিতে পারবেন সুবিধা। লেভেল কমিশন পেয়ে যাবেন, লেভেল কমিশনের চার্ট এখানে দেওয়া আছে এক থেকে পাঁচ লেভেল পর্যন্ত। পার মান্থ আপনি চার লক্ষ নিরানব্বই হাজার নশো পঁচানব্বই টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এই সুবিধাটা আপনি পাচ্ছেন। এবার কাজটা কি? কাজটা সিম্পল, আঠারোশো নিরানব্বই টাকা দিয়ে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। যখনই সাইন আপ করবেন তখন আপনি পাঁচশো উনআশি টাকা করে পাঁচশো উনআশি টাকার রিচার্জ পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনাকে কি করতে হবে? তারপর আপনাকে দুজনকে রেফার করতে হবে। মানে আপনার বন্ধু বান্ধবী আছে, প্রত্যেকের তো রিচার্জের দরকার, তাই না? আজকের দিনে প্রত্যেকের রিচার্জের দরকার, মোবাইলে রিচার্জ তো প্রত্যেকেই করে, তিনশো উনপঞ্চাশ হোক বা যে ধরনের প্ল্যান হোক না কেন, সেটা ক্যালকুলেশন করে দেখুন এক বছরে অনেক টাকা লাগছে। আঠারোশো নিরানব্বই টাকা দিয়ে যখনই রিচার্জটা এখান থেকে নিয়ে নেবেন এবং আপনি আপনার দুজন বন্ধুদেরকে রেফার করবেন, তখন আপনি প্রত্যেক দু মাস অন্তর অন্তর পাঁচশো উনআশি টাকা করে রিচার্জ পেয়ে যাবেন। এবং তার সাথে যখন আপনি রেফার করছেন, আপনি খাটনি করছেন, তো তো কোম্পানিকে তো আপনাকে কিছু দিবে, ঠিক আছে। সেই জন্য একজনকে ডাইরেক্ট যখন আপনি দিচ্ছেন তখন আপনি একশো টাকা পেয়ে যাচ্ছেন, দুজনকে যখন দিবেন আপনি দুশো টাকা পেয়ে যাবেন। এইভাবে আপনি চাইলে আনলিমিটেড রেফার করতে পারেন এবং একশো টাকা করে আপনি ইনকাম করতে পারেন। এবার ভাবুন, এক মাসে যদি আপনি তিরিশ জনকে রেফার করেন তাহলে তিন হাজার টাকা আপনার এমনিতেই ইনকাম হয়ে যাচ্ছে। উপরন্তু এইটা এই কাজটা আপনি যদি ডাইরেক্ট না করে, ঠিক আছে, আপনার টিমের মাধ্যমে যদি হয়, টিমের বলতে ধরে নিন আপনি জয়েন করলেন, আপনি দুজন বন্ধুকে রেফার করলেন, তারা আরও দুজন করে নিয়ে আসলো, তাহলে একটা রেশিও এখানে মেনটেন হয়, ঠিক আছে, একটা রেশিও মেনটেন হয়। এই সাইডে দেখতে পাচ্ছেন ওয়ান is to one আছে, মানে দুশো টাকা। যখনই এর এই ধরনের রেশিও মেনটেন হবে টিম জুড়ে, তখন আপনি ওয়ান is to ওয়ানে দুশো টাকা পেয়ে যাচ্ছেন, মানে এইদিকে তো ডাইরেক্টের জন্য আপনি পাচ্ছেনই একশো একশো করে দুশো, আবার আপনি দুশো টাকা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ চারশো টাকা আপনার ইনকাম হয়ে যাচ্ছে। এত সুন্দর ইনকাম আর পাবেন কোথায়? আপনার মোবাইলে রিচার্জও হয়ে যাচ্ছে, উপরন্তু টাকা ইনকামও হচ্ছে। ভালো যদি লাগে তখনই তো সার্ভিসটাকে রেফার করবেন না। আজকে আমরা পেটিএমকে রেফার করেছি, আজকে আমরা ফোনপে রেফার করেছি, আজকে আমরা গুগল পে রেফার করেছি। একসময় Paytm, PhonePe, Google Pay refer করেও প্রচুর টাকা আমরা ইনকাম করেছি। ইভেন আমি নিজেই ইনকাম করেছি, যার দরুন আমি একটা মোবাইল কিনেছিলাম, দুটো মোবাইল কিনেছিলাম, ঠিক আছে। তো এইভাবে রেফার যখন আপনার করবেন, টিম যখন আপনার গ্রো হবে, ফাইভ is to ফাইভে আপনি হাজার টাকা ইনকাম করবেন, ফিফটিন is to ফিফটিনে আপনি তিন হাজার টাকা ইনকাম করবেন, টোয়েন্টি ফাইভ is to twenty ফাইভে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করবেন। আপাতত আমার পঁচিশ জন হয়ে গেছে, ঠিক আছে। আমি সেটাও আমি আমার ড্যাশবোর্ড খুলে আপনাদেরকে দেখাবো। ডেলি ক্যাপিং আপনি পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এবার দেখা গেল আপনার টিম অটোমেটিক্যালি গ্রোথ হচ্ছে, আপনি কত, কত টাকা নিতে পারবেন? পাঁচ হাজার টাকা। উইকলি যদি আপনি নিতে চান পঁয়ত্রিশ হাজার টাকা, মান্থলি যদি নিতে চান দেড় লাখ টাকা নিতে পারবেন, ইয়ারলি আঠেরো লাখ পর্যন্ত আপনি ইনকাম।